প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুন্দরভাবে পড়াশোনা করছো। আজ আমি তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা সকলে মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে। এখন আমি আলোচনা করছি জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ। নীতিমালা এক, শিরোনাম। এ নীতিমালাটি জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। দুই, পরিধি ও আওতা। দুই পয়েন্ট এক, এ নীতিমালার আলোকে জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে। অনুমোদিত স্বীকৃতি প্রতিষ্ঠান মাধ্যমিক অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী সপ্তম শ্রেণীর সকল প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। জাতীয় স্টিয়ারিং কমিটি সময়ে সময়ে এ সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারবে। দুই পয়েন্ট দুই, যদি কোনো শিক্ষার্থী কোনো বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অপর কোনো বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে, তবে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থী পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানে মেধাক্রম বিবেচনা করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। দুই দশমিক তিন, সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থী নহে এমন শিক্ষার্থীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কোনো প্রকার অভিযোগ পাওয়া গেলে এবং অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সংশ্লিষ্ট শিক্ষার্থীর জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রার্থিতা অথবা ফলাফল বাতিল করা হবে। তিন নাম্বার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর বিষয়, পরীক্ষার বিষয়, নম্বর, সময় এবং পাঠ্যসূচি। এই বিষয়টি আমাদের প্রিয় ছাত্রছাত্রী সবাই মনোযোগ সহকারে শোনো এবং দেখো। তিন পয়েন্ট এক, বিষয়সমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে বিষয়, এক নম্বর বাংলা একশো মার্কের পরীক্ষা হবে, দুই ইংরেজি একশো মার্কের পরীক্ষা, গণিত একশো মার্কের পরীক্ষা, চার নম্বর বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ প্লাস পঞ্চাশ পূর্ণমান একশো।
অর্থাৎ বিজ্ঞানে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে এবং বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়ে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, দুটো মিলে একশো মার্কের পরীক্ষা হবে। তিন পয়েন্ট দুই প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে একশো, সর্বমোট নম্বর হবে চারশো। প্রতিটি পরীক্ষার সময় তিন ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। তবে এক্ষেত্রে জেলা শিক্ষা অফিসার, উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছ থেকে অনুমতি গ্রহণ করতে হবে। তিন দশমিক তিন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক এর ভিত্তিতে এবং অনুসৃত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন দশমিক চার শিক্ষার্থীদের প্রাপ্ত সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে তাদের মেধা অথবা কোটা ভিত্তিক বৃত্তি প্রদান করা হবে। চার জুনিয়র বৃত্তি প্রকার ও কোটা। জুনিয়র বৃত্তি পরীক্ষায় দুই ধরনের বৃত্তি প্রদান করা হয়ে থাকে। ক নম্বর ট্যালেন্ট পুল বৃত্তি, খ সাধারণ বৃত্তি। চার দশমিক দুয়ে সকল ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোঠায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা হবে। আবারও বলছি বিষয়টা, তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো। চার দশমিক দুই সকল ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের জন্য এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা হবে। পাঁচ জুনিয়র বৃত্তি প্রদানের নিয়মাবলী। পাঁচ দশমিক এক ট্যালেন্ট পুল বৃত্তি। ট্যালেন্ট পুল বৃত্তি দেওয়া হবে উপজেলা, থানাওয়ারি। প্রতিটি উপজেলায় অথবা থানায় পূর্ব নির্ধারিত সংখ্যক ট্যালেন্ট পুল বৃত্তি উপজেলা, থানার সর্বোচ্চ নম্বরধারী ছাত্র ও ছাত্রীদের মেধা ক্রম অনুসারে সমান হারে বন্টন করা হবে। খ বিজোড় সংখ্যার ট্যালেন্ট পুল বৃত্তি প্রদানের ক্ষেত্রে সর্বশেষটি ছাত্র বা ছাত্রী বিবেচনা না করে অধিক নম্বর বিবেচনায় নির্বাচন করা হবে। উপজেলা, থানার ট্যালেন্ট পুল বৃত্তি নিম্নরূপে নির্ধারিত হবে। পাঁচ দশমিক দুই উপজেলা থানাভিত্তিক বৃত্তির সংখ্যা নির্ধারণের ফর্মুলা। উপজেলা অথবা থানার ট্যালেন্ট পুল বৃত্তির সংখ্যা প্রথমে সমান জাতীয়ভাবে নির্ধারিত মোট ট্যালেন্ট পুল বৃত্তির সংখ্যা। পুরো বাংলাদেশ মিলে জাতীয়ভাবে বৃত্তি ট্যালেন্ট পুল বৃত্তির একটা সংখ্যা নির্ধারণ করা থাকে, সেই সংখ্যা গুণন সংশ্লিষ্ট উপজেলা বা থানার বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা আর ভাগ দেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আবার বলছি, জাতীয়ভাবে নির্ধারিত ট্যালেন্ট পুল বৃত্তি প্রদানের একটা সংখ্যা নির্ধারণ করা থাকে, সেই সংখ্যার সাথে উপজেলায় সকল বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা গুণ করতে হবে এবং সেই গুণফলের সাথে দেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ করলে ট্যালেন্ট পুল বৃত্তি উপজেলাতে কয়জন হবে সেই সংখ্যা পাওয়া যাবে। এবার জাতীয়ভাবে মোট বৃত্তির সংখ্যা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর নির্ধারণ করবে। ট্যালেন্ট পুল সম্পূরক বৃত্তি পাঁচ দশমিক তিনে ট্যালেন্ট পুল সম্পূরক বৃত্তি নির্ধারিত ট্যালেন্ট পুল বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের মধ্যে বন্টনকালে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। এবার পাঁচ দশমিক চারের সাধারণ বৃত্তি। সাধারণ বৃত্তি দেওয়া হবে উপজেলা থানাওয়ারি। প্রতিটি উপজেলা থানা পূর্ব নির্ধারিত সংখ্যক সাধারণ বৃত্তি উপজেলা থানার সর্বোচ্চ নম্বরধারী ছাত্র ও ছাত্রীদের মেধার ক্রম অনুসারে সমান হারে বন্টন করা হবে। খ, বিজোড় সংখ্যার সাধারণ বৃত্তি প্রদানের ক্ষেত্রে সর্বশেষটি ছাত্র বা ছাত্রী বিবেচনা না করে অধিক নম্বর বিবেচনায় নির্বাচন করা হবে। উপজেলা অথবা থানায় সাধারণ বৃত্তি নিম্নরূপে নির্ধারিত হবে। পাঁচ দশমিক পাঁচ উপজেলা থানা ভিত্তিক বৃত্তি সংখ্যা নির্ধারণের ফর্মুলা একই রকম। উপজেলা বা থানার সাধারণ বৃত্তি সংখ্যা জাতীয়ভাবে নির্ধারিত মোট সাধারণ বৃত্তির সংখ্যা, অর্থাৎ জাতীয়ভাবে সারা বাংলাদেশে কতজনকে বৃত্তি প্রদান করা হবে তার একটা সংখ্যা আছে, সেই সংখ্যার সাথে সংশ্লিষ্ট উপজেলা বা থানার মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা গুণ করতে হবে। গুণ করার পরে সেই সংখ্যাকে দেশে সারা বাংলাদেশে কতজন বৃত্তি পরীক্ষা দিচ্ছে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে ওই থানাতে সাধারণ বৃত্তির সংখ্যা বের হয়ে আসবে। আমাকে একজন কমেন্ট করেছিল যে কতজনকে বৃত্তি দেওয়া হয়, আমি তার উদ্দেশ্যেই বলছি, আবারও বলছি, এই বৃত্তির সংখ্যাটা প্রথমে আগে নির্ধারিত করা থাকে কতজনকে বৃত্তি প্রদান করা হবে, সেই সংখ্যার সাথে সংশ্লিষ্ট থানার যতজন বৃত্তি পরীক্ষা দিচ্ছে তার গুণ করে পুরো বাংলাদেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা দ্বারা ভাগ করলে এই বৃত্তির সংখ্যাটি পাওয়া যাবে। জাতীয়ভাবে মোট বৃত্তির সংখ্যা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর নির্ধারণ করবে। পাঁচ দশমিক ছয় সম্পূরক সাধারণ বৃত্তি। নির্ধারিত বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের মধ্যে বন্টনকালে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। পাঁচ দশমিক সাত সমান নম্বরধারীর ক্ষেত্রে একাধিক শিক্ষার্থীর প্রাপ্ত সর্বমোট নম্বর একই হলে অগ্রাধিকার ভিত্তিতে যথাক্রমে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে বেশি নম্বরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যদি দুই বা ততোধিক প্রার্থীর সকল বিষয়ে প্রাপ্ত নম্বর একই হয়, সেক্ষেত্রে একই নম্বরধারী সকলকে বৃত্তি দেওয়া হবে। এবার চলে আসি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বৃত্তি পরীক্ষার ফি নির্ধারণ। বৃত্তি পরীক্ষার ফি পরীক্ষার্থীর প্রতি বোর্ড ফি চারশত টাকা এবং পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি দুইশত টাকা। কেন্দ্র ফি থেকে সকল প্রশাসনিক অথবা ব্যবস্থাপনা ব্যয় ও প্রত্যাবক্ষকদের সম্মানী নির্বাহ করতে হবে। তবে জাতীয় স্টিয়ারিং কমিটির নির্দেশনা অনুযায়ী ফি কমানো বা বাড়ানো যাবে। সংশ্লিষ্ট সাধারণ শিক্ষা বোর্ডসমূহ অনলাইনে পরীক্ষার্থীদের ফর্ম পূরণ করবে এবং ফি আদায় করবে। এজন্য বোর্ডসমূহ আলাদা ব্যাংক হিসাব খুলবে। সাত, জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত কমিটি নিম্নরূপ। প্রিয় ছাত্রছাত্রীরা, এই কমিটিগুলো দেখে নাও তোমরা, আমি কমিটির নাম বলছি না, তোমরা সবাই কমিটির নামগুলো দেখে নিতে পারো। এবং আমি এখন বলছি তোমাদেরকে পরবর্তীতে বৃত্তি সাজেশন এবং বৃত্তির সিলেবাসের জন্য অবশ্যই যারা নতুন আছে আমার চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা খুব শীঘ্রই বৃত্তির সিলেবাস প্রদান করব। সিলেবাস প্রদান করার পরেই আমরা এই বৃত্তি পরীক্ষার বিষয়ে সাজেশন প্রদান করব, একের পর এক ধারাবাহিকভাবে সাজেশন প্রদান করব। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং মাঝে মাঝে চেক করবে। আমি খুব তাড়াতাড়ি বৃত্তির সাজেশন প্রদান করব। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী।